হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। NOORM চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে আজকে আপনাদের সামনে নিয়ে এলাম সুন্দরবনের ডিমের চর নামে একটি সুন্দর জায়গা। অত্র সুন্দরবন অঞ্চলে দুটি চর নতুন করে জেগে উঠেছে। এই দুটি চরের একটি চর হচ্ছে ডিমের চর। এই ডিমের চরটি একটি অন্যতম ট্যুরিস্ট স্পট হিসেবে বেশ সুফলতা পেয়েছে।
বিভিন্ন ট্যুরিস্টরা এই ডিমের চর দেখার জন্য ঘুরতে আসে। তো চলুন আমরা ডিমের চরের দিকে যাত্রা করি, সেই সাথে আরও কিছু সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে জানাবো। বন প্রহরীদের কাছ হতে জানা যায়, প্রথম যখন চরটি জেগে ওঠে তখন তার নাম দেওয়া হয়েছিল পক্ষীর পর। পরে পাখিরা যখন এই চরে ডিম পাড়ত তখন এই চরে প্রচুর ডিম দেখা যেত, সেই থেকে নাম হয়েছে ডিমের চর। এই চরেও বাঘের আনাগোনা আছে, প্রায় সময় বাঘের পায়ের ছাপ দেখা যায় এখানে। সুপ্রিয় দর্শক, মূলত ডিমের চর সুন্দরবনের দক্ষিণের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত একটি চর। এটি কচ্ছপের প্রজনন স্থল এবং বিভিন্ন সামুদ্রিক প্রাণীর ও পাখির আশ্রয়স্থল। বাগেরহাটের শরণখোলা রেঞ্জের কাছাকাছি বঙ্গোপসাগরে জেগে ওঠা এই ছোট্ট চরটি তার অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ইতিমধ্যে জনপ্রিয়তার বিশেষ জায়গা করে নিয়েছে। এখানে মন মতো আপনি কাদামাটির সাথে খেলা করতে পারবেন। এখানে দেখা যায় মাছের দলগুলো পলকে উধাও হয়ে যায়। এখানে মন প্রাণ খুলে গোসল করতে পারবেন। সত্যি কাশবনে ও গুল্মলতায় চরটির সৌন্দর্যের বাঁধ ভেঙেছে খুব আগেই। চারপাশে নদী আর সাগর, মাঝে ছোট্ট পরিসরে এই ডিমের চর পর্যটকদের আলাদা আনন্দ দান করছে। খরা রোদ, হিমেল ঠান্ডা, শীতল বাতাস, মাঝিরা নৌকা বাইছে, জেলেরা মাছ ধরছে, যাত্রীবাহী শিপগুলো ক্রমে এসে নোঙর ফেলছে এই ডিমের চরে আসার জন্য।
দাদা, আপনি একটু সামনে চলে আসেন। হ্যাঁ, হয়েছে, হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান দেখতে দেখতে অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায়ের পালা। আগামী সপ্তাহের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আবার দেখা হবে আগামী সপ্তাহে। ভালো থাকুন।